আসসালামু আলাইকুম, আমরা এখন আছি আব্দুল্লাহ সিটিতে। তো আব্দুল্লাহ সিটি আজকে সৌদি আরবের স্বাধীনতা দিবস উপলক্ষে এখানে এই যে যে বড় বড় বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংগুলো আতশবাজি ফোটানো হবে। তো তার জন্য এখানে অনেক উৎসুক জনতার ভিড়, ঠিক আছে।
আচ্ছা, তাই বাজি বুঝি যখন ফুটে তখন কল দিবানি।
সাথে সৌদি মহিলারা আছে, মেয়েরা আছে, তারা এসব দেখার জন্য আসছে। এই যে দেখেন কত বড় বড় বিল্ডিং, এই বিল্ডিং এ আতশবাজি ফোটানো হবে। এই হচ্ছে সৌদি আরব Riyadh city, রিয়াদের আব্দুল্লাহ সিটি এটা। আর ওই যে ছোট ছোট ঘরের মধ্যে দেখতে পাচ্ছেন, ওগুলো হচ্ছে আপনার রেল লাইনের ডিপু, রেল স্টপেজ।
মাশাআল্লাহ
হ্যালো,
মাশাআল্লাহ
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, নাইট মোডে কি ভিডিও হয়? নাইট মোডে তো মনে হয় খালি ক্যাপচার হয়।
নিউজ রিপোর্টার বুঝছেন, নিউজ রিপোর্টার সে বাসায়
এরা নাইম, নাইম নাইম হচ্ছে নিউজ রিপোর্টার। হ্যাঁ, আজকে হচ্ছে সৌদি আরবের ন্যাশনাল ডে। ন্যাশনাল ডে উপলক্ষে সৌদি আরবের অনেক অনুষ্ঠানের নানা রকম প্রস্তুতি চলছে এবং কি চলতেছে। তো এখন আছি আমি আব্দুল্লাহ সিটির পাশে। এখানে আপনারা আটটা চল্লিশে আপনার আতশবাজি ফোটানোর কথা।
পরে সেই সময় নয়টা বাজে করা হয়েছে, নয়টার সময় আতশবাজি ফোটাবে। তো ভিউয়ার্স, আমি এখন আপনাদের আব্দুল্লাহ সিটির পিছনের ভিউটা একটু দেখাবো পিছনের ক্যামেরা দিয়ে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আব্দুল্লাহ সিটি, পুরো আব্দুল্লাহ সিটি ক্যামেরার ভিতরে আমি ভিডিওটা উঠাইছি, ঠিক আছে। দেখেন পুরো আব্দুল্লাহ সিটি, এই যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, এই সবগুলা বিল্ডিং থেকে এক নাগারে আপনার আতশবাজি ফোটানো হবে, ঠিক আছে।
আমার সবসময় রাতে লাগবে।
আতশবাজি ফোটানো হবে। আর আতশবাজির যে ফোটানো হয়েছে সেই ভিডিওটা আমি আগে আপলোড করে দিয়েছি, অবশ্যই আমি সেই ভিডিওর লিঙ্কটা আমি দিয়ে দিব এই ভিডিওর কমেন্ট বক্সে। সবাই সেই ভিডিওটা না দেখে থাকলে দেখে নেবেন। কি অসাধারণ একটি দৃশ্য।
তো ভিউয়ার্স, আপনারা যদি আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে আপনাদের, অবশ্যই লাইক করবেন এবং কি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আপনাদের উৎসাহী হওয়ার পরে আমি নতুন নতুন ভিডিও আপলোড দিতে পারবো আপনাদের জন্য।
নাইম আছে, সমস্যা নাই, নাইম আছে, এখানে আব্দুল্লাহ ভাই আছে, নো টেনশন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।